কি ভাই কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন, শপিং করে পকেটের টাকা শেষ। আগে ছিল 6 মাসের কিস্তি, এখন দিচ্ছি 9 মাসের কিস্তি। আগে ছিল 20% ডাউন পেমেন্ট, এখন মাত্র 15% ডাউন পেমেন্ট। এই অফিসিয়াল ফোনগুলোতে থাকতেছে হিউজ পরিমাণের গিফট আবার ভাই আপনার আমাদের কাছ থেকে পাবেন। GT 30 Pro অস্থির একটা ফোন, মারাত্মক একটা ফোন, মানে মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে ফার্স্ট টাইম 4500 নিটসের ব্রাইটনেস নিয়ে আসছে আপনার।
অস্থির একটা ফোন ভাই, হ্যাঁ
এটা হচ্ছে সামনে পিছনে ফ্ল্যাশ লাইট।
ওকে, দেখি দেখি একটু দেখেন ভিউয়ার্স, চমৎকার, সামনে পেছনে ফ্ল্যাশ। কত টাকা হলে নেওয়া যাবে এটা কিস্তিতে?
মাত্র 1800 টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারবেন এই ফোনটা আপনার।
1800 টাকা হলে দেখেন ভাই, একটা নিচে একটা টর্চ লাইট, উপরে একটা ফ্ল্যাশ লাইট, সামনে আরো একটা ফ্ল্যাশ লাইট।
যখন এক ফোন থেকে আপনি আরেক ফোনে চাইলে চার্জ ট্রান্সফার করতে পারবেন। যদি আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখাই, অলরেডি চার্জ হচ্ছে, দেখেন রিভার্স চার্জের মাধ্যমে চার্জ হচ্ছে আপনার।
এই জোস, মানে একটা ফোন থেকে আরেকটা ফোন কিন্তু চার্জ হচ্ছে। আর
যেমন এই ফোনে যারা কিস্তি দেবে তাদের জন্য হচ্ছে আমি একটা পিন রাখতেছি, যদি পিন না ভালো লাগে স্মার্ট ওয়াচ, যদি ওয়াচ না ভালো লাগে একটা অ্যাপেল ইয়ারবাড সেকেন্ড জেনারেশন, এই তিনটের মধ্যে যে কোনো একটা আমরা রাখবো আপনার। আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য আমি ইনশাআল্লাহ বেশি গিফট রাখবো। যেমন তাদের জন্য হচ্ছে তিনটের মধ্যে যে কোনো একটা, এই তিনটের মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। পাশাপাশি একটা আমি এখানে আপনার জেবিএল সাউন্ড বক্স অ্যাড করে দিলাম, OTG cable, pop circuit, fingerprint, glass cover, 8 থেকে 10টা আইটেম শিওর গিফট আবার আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল ধামাকা একটি অফার চলে আসছে। দেখেন এখানে কিন্তু পাবেন আপনার কিস্তির সুবিধা, আর কিস্তির সুবিধা এখন কিন্তু চলে আসছে নতুন ফোন ইনফিনিক্সের GT 30 Pro। এই ফোনটাও কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ইনফিনিক্সের Note 50, Note 50 Pro, Note 50 pro plus সব ধরনের ফোনগুলো কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ক্যাশ টাকা নেবেন হিউজ গিফটের অফার, এবং কিস্তিতে নিলেও কিন্তু আপনারা চমৎকার চমৎকার গিফট অফারগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে ANJ Gadget। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 621 নাম্বার শপ। এখানে আসলে কিন্তু আপনারা ফোনগুলো পেয়ে যাবেন, পাশাপাশি পেয়ে যাবেন রাজন ভাইকে। তো রাজন ভাই, ঈদের আগে তো চমৎকার অফার চলে আসছে, তাই তো? ভালো অফার থাকবে, দিবেন তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ আজকে বাংলাদেশ সেরা অফার, ধামাকা অফার থাকবে আজকে আপনার ইনশাল্লাহ ভাই।
তো রাজন ভাই, ফার্স্টে আমাদের কোন ফোনটি দেখাবেন?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের লেটেস্ট যে ফোনটা আছে GT 30 Pro, মানে বাংলাদেশে অফিসিয়ালভাবে ইনফিনিক্স গেমিং ফোন নিয়ে আসছে GT 30 Pro। আজকে ওটা দিয়ে স্টার্টিং করবো আপনার। আর আপনি হয়তো দেখতে পাচ্ছেন ভাই বক্সটা আপনার খুব প্রিমিয়াম একটা বক্স করছে এই ফোনটা আপনার, বক্সটা অনেক প্রিমিয়াম করছে ফোনটা।
হুম হুম
আমি একটু যদি ইয়ে করে দেখাই আপনাকে, এটা হচ্ছে GT 30 Pro, অস্থির একটা ফোন, মারাত্মক একটা ফোন।
ওয়াও, অস্থির একটা ফোন ভাই, হ্যাঁ
আর এই ফোনটার ফার্স্ট অফ অল প্রাইস রাখছে 41,999 টাকা, 42,000 টাকা। তো এই ফোনের কনফিগারেশন হচ্ছে এটা 12 জিবি র্যাম পাবেন, 256 জিবি স্টোরেজ নিয়ে আসছে অফিসিয়ালভাবে বাংলাদেশে। 12 সাথে 12 বাড়ি 16 জিবি র্যাম পর্যন্ত আপনি করে নিতে পারবেন। আর এই ফোনটার মধ্যে সবচেয়ে বিশ্বের দামি ডিসপ্লে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লেতে 144 হার্টজ, আবার ডিসপ্লে ব্রাইটনেস কিন্তু 4500 নিটস, মানে মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে ফার্স্ট টাইম 4500 নিটসের ব্রাইটনেস নিয়ে আসছে আপনার, ঠিক আছে। পাশাপাশি যদি আপনি দেখেন এই ফোনটার মধ্যে 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, সামনের ফ্রন্ট ক্যামেরা পাবেন আপনি হচ্ছে 13 মেগাপিক্সেল।
হুম
যদি একটু দেখেন এই ফোনটার মধ্যে আপনি 4K video করতে পারবেন।
4K video করা যাবে।
ভিডিও যখন করবেন আপনি এখানে 4K 60 FPS video করে নিতে পারবেন, এখানে 4K video করতে পারবেন। আর এটা ক্যামেরাটাও দুর্দান্ত, অনেক ভালো এই ফোনটার ক্যামেরা আপনি পেয়ে যাবেন।
আর ব্যাটারি কথা বললে এটার মধ্যে ভাইয়া 5500 এমএচ একটা বিগ ব্যাটারি ইউজ করা, 5500 big battery, পাশে 45 ওয়াটের চার্জার সাথে এই ফোনটা কিন্তু ওয়্যারলেস চার্জার সাপোর্টেড।
5500 mAh ভাই, হ্যাঁ ওকে,
ওয়্যারলেস চার্জার যেমন অ্যাভেলেবেল এই ওয়্যারলেসগুলো আপনি বাইরে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ
যেমন এই ওয়্যারলেসগুলো হয় কি, জাস্ট কিনে নেবেন, পিছনে লাগাবেন, আপনার চার্জ হবে। আপনি যেখানে অলরেডি কিন্তু চার্জ হচ্ছে,
ওয়াও, ওরে ভাই দেখেন, মানে এরকম একটা ওয়্যারলেস চার্জার পেছনে লাগালেই চার্জ হবে।
লাগালে চার্জ হবে আপনার। এই ওয়্যারলেসগুলো অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন বাইরে আপনার।
ওকে,
পাশাপাশি যদি দেখেন এই ফোনে যে ফ্ল্যাগশিপ যে ফিল্ডটা, এই ফিল্ডটা এই ফোনে পাবেন। এই ফোনে হচ্ছে রিভার্স চার্জার আছে, যেসব ডিভাইস ওয়্যারলেসের সাপোর্টেড, যেমন আইফোন হয়, স্যামসাং এই সিরিজের ফোনগুলো হয়, যখন এক ফোন থেকে আপনি আরেক ফোনে চাইলে চার্জ ট্রান্সফার করতে পারবেন। যদি আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখাই, অলরেডি চার্জ হচ্ছে, দেখেন রিভার্স চার্জারের মাধ্যমে চার্জ হচ্ছে আপনার।
হুম, এই জোস, মানে একটা ফোন থেকে আরেকটা ফোন কিন্তু চার্জ হচ্ছে। আর এটা কিন্তু নতুন ফোনটা, হ্যাঁ, GT 30 Pro।
GT 30 Pro, এটার মধ্যে এই জিনিসটা থাকতেছে আর আপনার।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
আর যদি এই ফোন সম্পর্কে যদি বলি, এটা সম্পূর্ণ একটা গেমিং ফোন।
মানে লাইটটা যে জ্বলতেছে এটা কি?
এটা হচ্ছে mechanical light, call, notification, charging, লাইটের ক্ষেত্রে লাইটটা রিং করবে, জ্বলবে আপনার।
ও
আর এই ফোনটা সম্পূর্ণ একটা গেমিং ফোন, কারণ এটা গেমিং সেগমেন্টে প্রসেসর ইউজ করা ডায়মেনসিটি 8350, মাত্র 4 ন্যানোমিটার প্রসেসর ইউজ করা।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যদি একটু আমাদের দর্শকদের যদি দেখেন, এখানে কিন্তু জিটি ট্রিগার আছে আপনার।
হুম ওকে ওকে
যারা গেমিং করে তারা হয়তো জানে জিটি ট্রিগার সম্পর্কে তাদের ধারণা আছে।
ওকে
আর আপনি যে কোনো গেম 120 হার্টজ FPS আপনি গেমিং করতে পারবেন আপনার।
ওকে ওকে,
যেমন আপনার পাবজি, ফ্রি ফায়ার, এগুলো খুব স্মুথলি এই ফোনে আপনি গেমিং রান করাতে পারবেন এই ফোনটা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আর এই 41,999, 42,000 টাকার এই ফোনটা আপনি চাইলে কিস্তিতেও, সহজ কিস্তিতেও নিতে পারবেন।
মানে এই চমৎকার ফোনটি,
হ্যাঁ, 42,000 এই ফোনটা মাত্র 8,000 টাকা সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা 9 মাসে পরিশোধ করবেন।
মানে দেখেন এই ফোনটাও কিন্তু আপনার কিস্তির সুবিধা দিতে পারছে, এটা দারুণ একটা সুযোগ সুবিধা কিন্তু দেখা যায়।
কি জি,
অনেকের কাছে টাকা নাই, ঈদের আগে শপিং করে টাকা শেষ, তারা কিন্তু চমৎকার এই ফোনটি কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবে।
কিস্তি নিতে পারবে, অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে।
হ্যাঁ,
যারা কিস্তিতে আমাদের কাছ থেকে পারচেস করবে এই ফোনটা, তাদের জন্য আমরা প্রিমিয়াম কোয়ালিটি জিটি সিরিজের ব্যাগটা সম্পূর্ণ ফ্রি, কিস্তি নিলে গিফট থাকবে।
কিস্তিতে নিলেও গিফট দিবেন এটা?
প্লাস যারা ক্যাশে নিবে এই ব্যাগটাও গিফট থাকবে, এই এয়ারপডস সেকেন্ড জেনারেশন গিফট থাকবে, দুইটা শীর্ষট গিফট থাকবে।
ওকে, দুইটি থাকবে।
ক্যাশে নিলে, কিস্তিতে নিলে শীর্ষট দুইটা আপনি গিফট পেয়ে যাবেন এই ফোনটা আপনার।
আচ্ছা, ক্যাশে নিলে তো আর একটু বেশি মনে গিফট দেন আপনারা, মানে কিস্তিতে নিলে চমৎকার দুইটা গিফট থাকবে, সাথে আরো বেশি গিফট থাকবে।
ক্যাশে আরো বেশি গিফট থাকবে, সমস্যা নেই আপনার। দুইটা গিফট আপনার পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে আপনার।
ওকে,
এরপরে দেখাবো আমি নোট 50 Pro, আমাদের মোস্ট ডিমান্ডেড একটা প্রোডাক্ট নোট 50 Pro, যেটা 31,999 টাকা, 32,000 টাকা। তো ফার্স্ট অফ অল এই ফোনটার মধ্যে কিন্তু 32,000 টাকা আপনি 90 ওয়াটের চার্জার পাবেন, 90 ওয়াট।
90 ওয়াটের।
পাশাপাশি এই ফোনটা ইনটেক বক্সে, ইনবক্সে আপনার এরকম একটা পাওয়ার ব্যাংক থাকবে 5000 এমএচের, ইনটেক বক্সে থাকবে, যেটা 30 ওয়াটের ওয়ারলেস চার্জার। জাস্ট এটা পিছনে লাগাবেন, আপনার চার্জ হবে আপনার।
হুম,
আপনি যদি দেখেন এটা এখন চার্জ হবে আপনার, অলরেডি কিন্তু চার্জ হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনে কিন্তু ইনটেক বক্সে 5200 এমএচ ব্যাটারি ইউজ করা, এমনি পাওয়ার ব্যাংক থাকবে, টোটাল 10,200 এমএচ চার্জ ব্যাকআপ আপনি এই ফোনে পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে।
ওকে,
আর এই ফোনটা যদি দেখেন সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা 144,000 স্ক্রিন রিফ্রেশ রেট। আর আমাদের এই ফোনটা যদি একটু খেয়াল করেন, এটা বেজেললেস একটা ফোন, এটা বেজেল নাই বললেই চলে, জিরো বেজেললেস ফোন পাচ্ছেন এই ফোনটার মধ্যে।
একদম বেজেললেস, হ্যাঁ
আর এটা সেলফি ক্যামেরা থাকবে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকতেছে আপনার, পিছনে 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, কিন্তু ক্যামেরা ওয়াইএস আছে, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যখন ছবি তুলবেন ভিডিও করবেন হালকা হাত চেক করলে হলে ছবি ঝাপসা বা ব্লার হবে না।
হ্যাঁ
পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা, 8 megapixel ultra wide angle use করা, 2 মেগাপিক্সেল ডেপথ সেন্সর ইউজ করেন, তিনটে ক্যামেরা পেয়ে যাবেন। আর এখানে যে সেন্সরটা দেখছেন এটা অ্যাক্টিভ হ্যালো লাইট, কল আসলে নোটিফিকেশন লাইটটা রিং করে জ্বলে, প্লাস এখানে কিন্তু ব্লাড প্রেশার কাউন্ট করা যায়।
হুম হুম
আমি যদি বলি আপনাকে একটু যদি আপনি খেয়াল করেন, এখানে আপনি ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন। দেখেন আপনাকে এখানে সেন্সর কাজ করে, আপনি জাস্ট ফিঙ্গারটা আপনার রাখবেন, এখানে কিন্তু আপনার ব্লাড প্রেশার কাউন্ট হওয়া স্টার্ট হয়ে গেছে।
হুম হুম
আপনি চাইলে ব্লাড প্রেশারও কাউন্ট করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে। আপনি এটার মধ্যে সাউন্ড বাই JBL পাবেন, নয়েজ ক্যান্সেলেশন পাবেন, আইআর ব্লাস্টার পাবেন, যেটা টিভি, ফ্রিজ, প্রজেক্টর সবগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন। আর এটা প্রসেসর হিসেবে পাচ্ছেন আপনি মিডিয়াটেকের G100 ultimate, ultimate মাত্র 6 ন্যানোমিটার প্রসেসর।
G100 ultimate
তো এই 32,000 টাকার ফোন, মানে 8/256 এই অফিসিয়াল ফোনটা মাত্র 7,024 টাকা ডাউন পেমেন্ট করে আপনি চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
7024 টাকা।
যদি পকেটে টাকা নাও থাকে, যদি মনে হয় ক্যাশে নিতে সম্ভব হচ্ছে না, আপনি সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা পারচেস করতে পারবেন।
ওকে
আর যারা কিস্তিতেও নেবে ঈদ স্পেশাল উপলক্ষে আমরাই দিচ্ছি কিস্তিতে গিফট অফার। যেমন এই ফোনে যারা কিস্তিতে নেবে তাদের জন্য হচ্ছে আমি একটা পিন রাখতেছি, যদি পিন না ভালো লাগে স্মার্ট ওয়াচ, যদি ওয়াচ না ভালো লাগে একটা অ্যাপেল এয়ারবাড সেকেন্ড জেনারেশন, এই তিনটের মধ্যে যে কোনো একটা আমরা রাখবো আপনার। আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য আমি ইনশাআল্লাহ বেশি গিফট রাখবো। যেমন তাদের জন্য হচ্ছে তিনটের মধ্যে যে কোনো একটা, এই তিনটের মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। পাশাপাশি একটা আমি এখানে আপনার JBL sound box add করে দিলাম, OTG cable, pop circuit, fingerprint, glass cover, 8 থেকে 10টা আইটেম শীর্ষ গিফট অফার আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, এটা দেখলাম আমরা নোট 50 প্রোটা।
নোট 50 Pro,
note 50 তো একটু কম প্রাইসের মধ্যে নোট 50টাও আছে, 28,000 টাকা।
জি নোট 50-র কম প্রাইস 28,000 টাকা, যেটা 27,999 টাকা, 28,000 টাকা।
এটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এটা ভাই মাত্র 5,444 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি 9 মাসে পরিশোধ করবেন।
দেখেন 5444 টাকা হলে চমৎকার মানে প্রিমিয়াম একটা ফোন কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
44 টাকা আপনার
এই ফোনটা হচ্ছে নোট 50।
নোট 50 আপনার।
আচ্ছা, এটার স্পেশালিটি কি?
স্পেশালিটি হচ্ছে ভাই এটাও ইনটেক বক্সে আপনার 45 ওয়াটের চার্জার সেম 30 ওয়াটের একটা পাওয়া যাবে, ফ্রি যাবে।
এটা একদম ফ্রি থাকবে। ওকে,
আর এই ফোনটা সম্পূর্ণ বডিটা হচ্ছে আর্মো মেটাল ফ্রেম বডি, সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি ইউজ করা এই ফোনটার মধ্যে।
হুম হুম
এটা 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি স্টোরেজ পাবেন, আর এর সাথে 8 বাই 16 জিবি র্যাম পর্যন্ত করে নিতে পারবেন। আর এটার মধ্যে সাউন্ড সিস্টেম পাবেন সাউন্ড বাই JBL, যেটা ডুয়েল স্পিকার ইউজ করা। আর এই ফোনটার মধ্যে কিন্তু 144,000 স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন, 144,000, যেটা খুবই ফাস্ট।
144,000। ওকে, হুম হুম
অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন 15। আর এই ফোনগুলো প্রত্যেকটা ফোন আইপি রেটিং ইউজ করা, IP45, যেটা ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলোয় পড়তে এক গ্লাস পানি পড়লে ছিটা ফোটা পড়লে কোনো প্রবলেম হবে না।
কোনো সমস্যা নাই। ওকে,
তো এই 28,000 টাকার ফোনটা মাত্র 5,444 টাকা ডাউন পেমেন্টে আপনি নিয়ে যেতে পারবেন।
এখন এই অফিসিয়াল ফোনটা যদি কিস্তিতেও নেন, আমরা দিচ্ছি গিফট অফার। এই ফোনটার সাথে স্পেশাল একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, যদি এটা না ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ না ভালো একটা P9, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে
আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য 7টা থেকে 8টা আইটেম শিওর আমরা গিফট অফার রাখবো ইনশাল্লাহ আপনার।
ওকে, আচ্ছা, চমৎকার এই ফোনটি যাদের লাগবে যোগাযোগ করবেন।
তারপরে আমি দেখাবো আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, যেটা hot 50 pro plus, যেটা নতুন করে কিছু বলার নেই, ফোন সবাই আপনারা জানেন যে এই ফোনটা হচ্ছে 1000 ডিসকাউন্ট দিয়ে এখন 22,999 টাকা, 23,000 টাকা পাচ্ছেন, 8 GB RAM, 256 GB storage পাচ্ছেন। আর এই ফোনটার মধ্যে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা 120 হার্জ স্ক্রিন রিফ্রেশ।
হুম হুম
আর যদি একটু খেয়াল করেন 3D card display পাচ্ছেন এই ফোনটা। আর এই ফোনটা কিন্তু আপনি 5000 একটা বিগ ব্যাটারির সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জিং, মানে 5000 ব্যাটারি দিয়ে অনেক স্লিম করছে, যেটা 6.8 mm থিকনেস করছে, 162 গ্রাম ওয়েট। ক্যামেরাও দেখতে পান, ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরা থাকবে 13 মেগাপিক্সেল, ক্যামেরাও অনেক ভালো আপনি।
হুম হুম
আর এই অনেকে হচ্ছে কার্ভ ডিসপ্লে খুবই পছন্দ করে, তো যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে পছন্দ করে তারা ক্যাশে নিতে পারেন। যদি ক্যাশে পকেটে টাকা নাও থাকে, মাত্র 4644 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি 9 মাসে পরিশোধ করবেন সহজ কিস্তির মাধ্যমে।
দেখেন 4644 টাকা দিলেই কিন্তু একটা কার্ভ ডিসপ্লের ফোন, তাও আবার সুপার স্লিম একটা ফোন।
আপনার কার্ভ ডিসপ্লে ফোন পেয়ে যাবেন,
অনেকের কিন্তু স্বপ্ন যে একটা কার্ভ ডিসপ্লের ফোন একটা ইউজ করবো, বা টাকা নাই পকেটে, 4644 টাকা দিবেন, বাকি টাকা 9 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
পরিশোধ করবেন আপনি।
এই ফোনটার মধ্যে আর স্পেশালিটি কি আছে ভাই? এটার মধ্যে ডুয়েল স্পিকার আছে,
এটা ডুয়েল স্পিকার থাকবে, যেটা সাউন্ড বাই JBL থাকবে, নয়েজ ক্যান্সেলেশন থাকবে, আইপি রেটিং ইউজ করা, যেটা ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলো প্রতিরোধক।
JBL থাকবে। আচ্ছা আচ্ছা,
আর যারা এই ফোনটা কিস্তিতে নেবে 4644 টাকা ডাউন পেমেন্ট করে, তাদের জন্য রাখতেছে আমরা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, কিস্তিতে নিলে রাখতেছে গিফট আবার। যদি এটা না ভালো লাগে একটা P9, P9 লাগবে স্মার্ট ওয়াচ, কিস্তিতে নিলে তিনটা মধ্যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
কিস্তিতে নিলেও দিবেন।
আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য 7টা থেকে 8টা আইটেম শিওর ভালো মানে গিফট অফার থাকবে। এই তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে আপনার জেবিএল একটা sound box, OTG cable, pop socket, waterproof back finger, glass cover, everything সব কিছু আপনার ফোনটাকে আমরা এখান থেকে সাজিয়ে দিব আপনাকে ইনশাল্লাহ আপনার।
ওকে, চমৎকার। আমরা এই ফোনটা দেখলাম, তারপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
আর তারপর আমি দেখবো hot 50 Pro, যেটা 19,000 টাকা ছিল, এখন ফ্ল্যাট 1000 ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকা।
Hot 50 Pro, 18,000 টাকা, AMOLED display.
18,000 AMOLED display, in display fingerprint পাচ্ছেন, যেটা 8 GB RAM, 128 GB storage, 8/128।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি যদি দেখেন এই ফোনটার মধ্যে কিন্তু 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ, আর এটা ডিসপ্লে ব্রাইটনেসও ভালো, 1800 নিটস এটা ডিসপ্লেটা ইউজ করে, এটা ডিসপ্লে ব্রাইটনেস আপনি অনেক ভালো পাবেন।
হুম হুম হুম
পাশাপাশি এটা যদি দেখেন এটা হচ্ছে আপনার মিডিয়াটেকের G100 ultimate G100 processor use করে, যেটা 6 ন্যানোমিটার প্রসেসর ইউজ করে এই ফোনটার মধ্যে।
হুম হুম
এই 18,000 টাকার অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোনটা মাত্র 3800 টাকা সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি 9 মাসে পরিশোধ করবেন।
ওকে,
আর যারা এই ফোনটা আমাদের পারচেস করবে তাদের জন্য আমরা একটা অ্যাপেল এয়ারবাডস রাখতেছি, নিশ্চিত কিস্তিতে নিলে অ্যাপেল এয়ারবাডস সেখানে থাকতেছে হট 50 প্রোর সাথে।
নিশ্চিত। ওকে,
যদি না ভালো লাগে একটা P9, এই তিনটার মধ্যে এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারেন।
নিশ্চিত দিয়ে দিবেন।
আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য 7টা থেকে 8টা আইটেম শিওর গিফট অফার আছে আপনার, ঠিক আছে।
ওকে, চমৎকার এই অফারগুলো যারা হচ্ছে নিবে তারা হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে পারবে, ক্যাশ টাকা নিতে পারবে। ভাই কিস্তিতে নিতে পারবে, কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে, কি কি লাগবে?
হ্যাঁ, কিস্তিতে কি কি ডকুমেন্ট একটু বলি, যারা জব করে জব আইডি কার্ড, যারা ব্যবসা করে ট্রেড লাইসেন্স, যারা গাড়ি চালায় ড্রাইভিং লাইসেন্স, অথবা যদি আপনার বিকাশ থাকে, বিকাশে লাস্ট 6 মাসে 20-25 হাজার টাকা লেনদেন থাকে তাও হবে।
ওকে,
যিনি নেয় তারা একটা এনআইডি কার্ড লাগে, জামিনদার থাকে তারা একটা এনআইডি কার্ড লাগে। বিস্তারিত জানার জন্য স্ক্রিন নাম্বারে ফোন করলে হবে, আমাদের তো হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু আছে আপনার। আর তারপরে আমি দেখাবো hot 50i, যেটা 13,999 টাকা, 14,000 টাকা। যারা রিজনেবল প্রাইস আছে, ভালো ফোন চান, র্যাম রোম বেশি, আমি বলবো বেস্ট অপশন হচ্ছে hot 50i, কারণ এটা 6 GB RAM, 128 GB ROM, 6 128, 14,000 টাকায়। পাশাপাশি যদি দেখেন এই ফোনটার মধ্যে 5000 এমএএইচ একটা লং লাস্টিং ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন। এটার মধ্যে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ পাবেন, 120 হার্জ।
120 হার্জের,
আবার এটা ডুয়েল স্পিকার ভাইয়া, সামনে যে দুটো স্পিকার, যেটা 300% ভলিউম সাউন্ড সিস্টেম পাবেন। যদি ক্যামেরা সেগমেন্টে কথা বলি, পিছনে 48 মেগাপিক্সেলের সনি IMX camera use করে, 48 মেগা, সামনে front camera 8 megapixel punch hole display, যেটা ইউটিউব যখন ভিডিও দেখবেন ফুল স্ক্রিন ভিউ আসবে।
48 মেগাপিক্সেল। হুম হুম
আবার এই ফোনটার মধ্যে আইপি রেটিং ইউজ করে, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলোর প্রতিরোধক। এক গ্লাস পানি পড়লে, ছিটাফোটা পড়লে কোনো প্রবলেম হবে না এই ফোনটার মধ্যে আপনার।
ওকে,
তো এই 14,000 টাকার ফোনটা যদি পকেটে আপনার টাকা নাও থাকে, মাত্র 2200 টাকা সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি 9 মাসে পরিশোধ করতে পারবেন। আপনি 9 মাসে কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
9 মাসের কিস্তি।
যারা কিস্তিতেও নেবেন, স্পেশালি এই ফোনের সাথে আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা পিন অ্যান্ড গিফট করে দিচ্ছি।
ওয়াও, মানে এই বাজেটের ফোনের সাথে এই প্রথম আমি দেখলাম কিস্তিতে নিলেও।
জি, মানে 2200 টাকা ডাউন পেমেন্ট করে এরকম একটা প্রিমিয়াম গিফট। এখানে শেষ না, অফিসিয়াল ফোনে আবার গ্লাস প্লেটও দিচ্ছি, কাভারও দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দেবো আমরা সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, দেখেন 2200 টাকাতে ফোনটা কিনবেন, বাকি সাথে কিন্তু একটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা ওভারহেড হেডফোনটা কিন্তু নিশ্চিত,
পিন হেডফোন দিয়ে যদি এটা না ভালো লাগে, আমি এখানে আচ্ছা এখানে ভালো মানে একটা আর এয়ারবাডস, মানে দুইটার মধ্যে যে কোনো একটা, বাট এটা অনেক প্রিমিয়াম।
যে কোনো একটা কিস্তিতে নিলেও এটা, আর ক্যাশ টাকা নিলে
কিস্তিতে নিলো 2200 টাকা নিলে, ক্যাশ টাকা নিলে বাইরে থেকে 5টা থেকে 6টা আইটেম গিফট তাও দেখাই, দুইটার মধ্যে যে কোনো একটা, ঠিক আছে। এখানে ফ্যান দেবো, ওয়াটারপ্রুফ ব্যাগ দিব, OTG cable, pop socket, glass protector, cover, earphone, everything সব কিছু এই ফোনটাকে আমরা সাজিয়ে দিব। আবার এই ফোনে সুন্দর সুন্দর দুইটা কালার হয়, যেমন আপনার আরো সুন্দর টাইটানিয়াম কালার, সুন্দর এরকম একটা ব্ল্যাক কালার হয় আপনার।
ওকে। আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নেবে ভাই, তাদের জন্য কি গিফটগুলো পাঠিয়ে দেবেন?
অবশ্যই অবশ্যই প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করা লাগবে, তখন বাকি প্রোডাক্ট আর গিফট হাতে পাওয়ার পর বাকি টাকা আপনার উনি দিবে আপনার।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
আর তারপরে দেখাবো আমাদের স্মার্ট 9।
স্মার্ট 9। হ্যাঁ হুম
স্মার্ট 9 হচ্ছে এটা, যেটা হচ্ছে তিনটে ভেরিয়েন্ট হয়, যেটা 3 64 10,000 টাকা, 4 64 হচ্ছে 10,300 টাকা, যেটা 800 টাকা ছিল 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট 10,300, 4 100 12,000 টাকা আপনার, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, চমৎকার।
তো এই 10,000 টাকার ফোনটা মাত্র 1,800 টাকা সামথিং ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি 9 মাসে পরিশোধ করবেন ভাই আপনি।
ওয়াও, জোস দেখেন।
আর এই ফোনটা 10,000 টাকা কোম্পানি কি না দিচ্ছে আপনাকে, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ দিচ্ছে আপনাকে। এই ফোনটা ডুয়েল স্পিকার থাকবে, যেটা 300% ভলিউম সাউন্ড সিস্টেম, আমি যেটা সাউন্ড শোনাতে পারি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
Side mounted fingerprint, face unlock পাবেন এই ফোনটার মধ্যে। এটার মধ্যে কিন্তু সামনে পিছনে ফ্ল্যাশ আছে আপনার, ডুয়েল ফ্ল্যাশ ইউজ করে আপনার সামনে।
আচ্ছা, এই পাশে একটা ফ্ল্যাশ লাইট আছে সামনে, দেখি দেখান না আমাদেরকে, দেখান একটু।
আচ্ছা একটু দেখাই যদি আমি আপনাকে,
হ্যাঁ,
এটা হচ্ছে সামনে পিছনে ফ্ল্যাশ লাইট।
ওকে, দেখি দেখি একটু দেখেন ভিউয়ার্স, চমৎকার, সামনে পেছনে ফ্ল্যাশ। কত টাকা হলে নেওয়া যাবে এটা কিস্তিতে?
মাত্র 1800 টাকা ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারবেন এই ফোনটা আপনার
1800 টাকা হলে দেখেন ভাই, একটা নিচে একটা টর্চ লাইট, উপরে একটা ফ্ল্যাশ লাইট, সামনে আরো একটা ফ্ল্যাশ লাইট, মাত্র 1800 টাকায়।
800 টাকা।
1800 টাকা হলে কিন্তু নিতে পারবেন, সাথে গিফটও থাকবে ভাই।
সাথে এই ফোনটা যারা নেবে স্পেশালি, মানে 1800 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে গেলে প্রিমিয়াম কোয়ালিটির গিফটটা থাকবে, মানে বুঝতেছেন, অফিসিয়াল ফোন।
1800 টাকা দিয়ে কিস্তিতে ফোনটা নেবেন, সাথে প্রিমিয়াম কোয়ালিটির একটা গিফট, এই প্রথম
এই প্রথম আমরাই দিচ্ছি আপনাকে ঈদ উপলক্ষে অফারটা দাও, সাথে আমি গ্লাস প্রোটেক্টর কাভার এগুলো দিয়ে দেবো, এগুলো দিয়ে দেবো আপনার।
এগুলো দিয়ে দেবেন সাথে। আর হচ্ছে যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য
তাদের জন্য আরও 5টা থেকে 6টা আইটেম, যেমন তাদের জন্য ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে, ওটিজি কেবল থাকবে, তারপর আপনার ইয়ারফোন থাকবে, গ্লাস প্রোটেক্টর কাভার, এভরিথিং সব কিছু আমরা এখান থেকে দিয়ে দেবো।
ওকে সব কিছুই নিশ্চিত থাকবে।
আর ফোনে সুন্দর কালার আছে, আপনার হাতে হচ্ছে সুন্দর ব্ল্যাক কালার, এরকম একটা টাইটেনিয়াম কালার, সবগুলো কালারই আপনি অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, টাইটানিয়াম কালার থাকবে। আচ্ছা, তো একটু লোকেশনটা বলে দিন ভাই আপনাদের।
তাতে আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10, মিরপুর 10 গোল চত্বরে আসলে মেট্রো স্টেশনের পাশে সুন্দর একটা মার্কেট আছে, FS square market, ওটা লেভেল 6, লিফটের 6, শপ নাম্বার 621, ANJ gadget.
ওকে, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।